অনেক ছেলে মেয়ে রয়েছে যে রাতে ঘুমের মধ্যে বিছানায় পেশাব করে দেয়, আবার অনেকেই আছেন যে সহজেই ঘুমের মধ্যে জেগে ওঠেন বা ছটফট করে ঘুম হয় না, ভয় ভয় অনুভব করেন ঘুমের মধ্যে। তো অত্যন্ত পরীক্ষিত আমল রয়েছে, এই আমলটি করলে আল্লাহ রহমতে ইনশাল্লাহ আপনার ঘুমের মধ্যে সহজে আর ঘুম ভাঙবে না, খুব ভালো ঘুম হবে। বা যারা ঘুমের মধ্যে সহজেই জেগে ওঠেন, ভয় পান, আল্লাহ রহমতে আর ভয় হবে না। আর যে সকল ছেলে মেয়ে বিছানায় পেশাব করে দেয়, আল্লাহ রহমতে সেই সকল ছেলে মেয়ে বিছানায় ইনশাল্লাহ ঘুমের মধ্যে আর পেশাব করবে না। আর এই আমলটি নেওয়া হয়েছে নিয়ামুল কোরআন, পবিত্র কোরআনের আমল সমূহ এই বই থেকে। পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশত সাতাশি। আপনারা মোবাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘুমের মধ্যে প্রস্রাব নিবারণের তদবির। যদি কেউ শুধু শুধু ভয় পা কিংবা কারো যদি ভালো ঘুম না হয় বা কোনো ছেলে মেয়ে ঘুমের মধ্যে বিছানায় পেশাব করে দেয়, তবে নিম্নোক্ত কালেমাটি পড়তে পড়তে শয়ন করুন বা তাবিজ করে সঙ্গে রাখুন, ইনশাল্লাহ এসব দোষ থাকবে না। কালেমাটি হচ্ছে এই আরবি লেখা আছে কালেমাটির, আর বাংলা উচ্চারণ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদওয়াবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আইয়াহদুরুন। যাদের ঘুম হয় না, ঘুমের মধ্যে সহজে জেগে ওঠেন, ভয় পান, তারা এই কালেমাটি পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। আর যে সকল ছেলে মেয়ে বিছানায় পেশাব করে দেয়, তাদের ক্ষেত্রে এটি লিখে তাবিজ রূপে ব্যবহার করতে পারেন, অথবা কমপক্ষে তেত্রিশ বার এই কালেমাটি পড়ে সেই ছেলে মেয়ের সারা শরীরে ইনশাল্লাহ ফু দিয়ে দিবেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ বিছানায় পেশাব বন্ধ হয়ে যাবে। এ অত্যন্ত একটি পরীক্ষিত আমল।